আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য একটি সুন্দর রান্না নিয়ে এসেছি। বিশেষ করে এই সময়টা কিন্তু প্রচুর কচুরমুখী, কেউ কচুরমুখী বলে, কেউ কচুর গাঠি বলে, এক একজনের ভাষা, এক এক এলাকার ভাষা এক এক রকম হয়। যাই হোক, আমি সাধারণত কচুরমুখী বলে থাকি, মানে আমাদের এলাকায় কচুরমুখী বলে থাকি। তো যাই হোক, আমি আজ কচুরমুখীতে চিংড়ি মাছ রান্না করব। হয়তো আমার রান্নাটা দেখে বুঝতে পারছো। তো এখানে আমি কচুরমুখিগুলো উপরে চামড়াটা একদম পরিষ্কার করে নিয়েছি। এবার গরম পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ এর মধ্যে যে একটা ভিজলে একটা ভাব থাকে, গরম পানি দিয়ে ধুয়ে নিলে এই ভিজলা ভাবটা আর থাকে না। তো আজ আমি কিন্তু এই তরকারিটায় কোনো আদা রসুন ব্যবহার করব না, অন্য একটা মশলা ব্যবহার করব। আশা করি আমার এই ভিডিওটির সাথেই থাকবে, তাহলে দেখবে যে এই রান্নাটা আমরা সাধারণত কিভাবে করি, যে আমাদের এলাকায় এই রান্নাটা এভাবেই করা হয়। বিশেষ করে আমরা যখন কোনো ঝোল রান্না করি, মাছের ঝোল রান্না করি, আমরা এভাবে রান্না করে থাকি। তা আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর এই পেঁয়াজটাকে আমার বেরেস্তা করতে হবে। আর পেঁয়াজটা যাতে নরম হয় সামান্য পরিমাণে লবণ দিয়ে নিতে পারো। তো অলরেডি আমার পেঁয়াজ বেরেস্তা করা শেষ, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এটাই হলো এই তরকারিটার সিক্রেট যেটা। তো এরপর যে আমি এক এক করে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এই চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে, কারণ মাছ তো আমরা সাধারণত ধুয়ে নেই, আমি কিন্তু মাছ ধোয়ার সময় লবণটা ব্যবহার করি, লবণ আর হলুদটা ব্যবহার করি, যাতে মাছের ভিতরে যে একটা গন্ধ থাকে, গন্ধটা হলুদটা দিলে না ওই গন্ধটা থাকে না। তবে এই চিংড়ি মাছটা আমরা খুব কড়া করে ভাজি করব না, কারণ কড়া করে ভাজলে কিন্তু রাবারের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো এটাকে আমি হালকা করে ভেজে নিব। হয়তো আমার রান্না দেখে বুঝতে পারছো যে আমি কিভাবে ভেজে নিচ্ছি। আসল কথা কি, ভয়েস দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, তো ভাবছি কি যে কোনো মিউজিক দিয়ে লেখা টেক্সট লিখে এভাবে দিব, কিন্তু কষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। তা যাই হোক, এবার আমি এখানে কচুর মুখি আর কাঁচামরিচ দিয়ে নেব। এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এরপর লবণ, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার বিষয়টা হচ্ছে তোমরা ঝাল কি কতটুকু পরিমাণ খাবে সেই হিসাব করে মরিচের গুঁড়াটা দিয়ে নেবে। আর এখানে আমি তো প্রথমেই বলছি, এখানে আমি কোনো রসুন বাটা, আদা বাটা এগুলো কোনো কিছুই আমি এখানে ব্যবহার করব না। এটাকে আমরা আবার ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। আমি এখন একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি। আর তোমাদের যদি পছন্দ না হয় তোমরা ধনিয়ার গুঁড়ো নাও দিতে পারো, কারণ ধনিয়ার গুঁড়াটা দিলে আলাদা একটা স্বাদ আসে। আর সবচেয়ে ভালো হয় বাটা মশলা, যেটা বাটা মশলা দিয়ে রান্না করার কিন্তু অনেক স্বাদ। যেহেতু আমি যখন বাড়িতে যাই তখন আমার আম্মা কিন্তু সাধারণত বাটা মশলা দিয়ে রান্নাটা করে। শুধু হলুদের গুঁড়াটা আম্মা এমনি যে আমরা যে গুঁড়াটা ব্যবহার করি সেটা ব্যবহার করে। তাছাড়া মরিচ, অন্য অন্য মশলাগুলো উনি বাটা মশলায় রান্না করে। এবার আমি কষানোর পানিটা দিয়ে নেব। যেহেতু এর আগে যে আমি কচুর কাঠিটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ না, ওটা একটু উপরের যে যেমন একটা পিছলে একটা ভাব থাকে ওটা যাতে চলে যায়, এটার জন্যই গরম পানি দিয়ে ওটা ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি যাতে ওটা না থাকে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, অপেক্ষা করতে হবে পানি না শুকানো পর্যন্ত। তো এই দেখো প্রায় আমার এবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। যখন দেখব যে এটা হাফ সিদ্ধ হয়ে গেছে তখন আমরা ঝোলের পানিটা ব্যবহার করব। আর মশলা কষানোর উপর, সবজি কষানোর উপর কিন্তু অনেক কিছু রান্না নির্ভর করে। কষানোটা যদি সুন্দর হয় রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আজ কত বছর ধরে রান্না করছি, তারপরেও মাঝে মধ্যে হাজব্যান্ড বলে যে মজা হয়নি। জানি না, হয়তো এক রান্না খেতে খেতে বোরিং হয়ে যায়। তো চেষ্টা করি যে একটু ভিন্নভাবে রান্না করার জন্য, যে যাতে মুখে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কি, আমার মুখে যেটা ভালো না লাগে আমি সেদিন ভাবি যে না, তরকারিটা ভালো হয়নি, তখন আমি বুঝতে পারি যে তরকারিটা ভালো হয়নি। আর প্রচণ্ড জ্বর ছিল, সেই জ্বরের জন্য এখনও আমি কোনো নাকে কোনো ঘ্রাণ পাই না, যে আসলে কি রান্না করছি কিছুই মনে হয় না, মুখেও কোনো স্বাদ নেই। তো আমি চিংড়ি মাছটা দিয়ে নিয়েছি, এবার আমি পানিটা ব্যবহার করব। আর পানির ক্ষেত্রে চেষ্টা করবে গরম পানি ব্যবহার করতে তরকারিতে, তাহলে কিন্তু স্বাদটা ভালো হয়। আমি দেখেছি ঠান্ডা পানিও ব্যবহার করে আর গরম পানিও ব্যবহার করে স্বাদের তারতম্যটা আমি বুঝতে পারছি যে এটার আসলে গরম পানি আর ঠান্ডা পানির মধ্যে পার্থক্যটা।
এবার সেই স্পেশাল মশলা, এটা হচ্ছে জিরা। এখানে আমি অন্য কিছু ব্যবহার করব না, এই জিরাটা আমরা পেস্ট করে নেব। এরপর এখানে যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম, এই বেরেস্তাটা কিন্তু আমাদের এলাকায় খায়। জানি না কোন কোন এলাকায় বেরেস্তা দিয়ে জিরা বাটা দিয়ে খায়। এটা আমরা যখন ঝোলটা হয়ে আসবে, এই দেখো আমার ঝোলটা হয়ে আসছে, এখন আমি এই পুরা মশলাটা আমি দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবো, বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঘ্রাণটা চলে যায়। আর এই ঝোলটা খেতে এতটাই মজা, কি বলবো, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। আমি কিন্তু রান্না বিভিন্ন এলাকা মানে অঞ্চলের রান্নাগুলো আমি দেখি যে কোন এলাকায় কীরকম রান্না, কারণ ইউটিউবে তো অনেক জেলার মানুষ সবাই কাজ করে, তো প্রত্যেকের রান্না কিন্তু আলাদা আলাদা থাকে, প্রত্যেক এলাকার রান্না আলাদা আলাদা থাকে। যেমন আমাদের এলাকায় এরকম এভাবেই রান্না করে। আর আমার কাছে বিশেষ করে আমার হাজব্যান্ডও অনেক, আমার হাজব্যান্ডের বাড়ি কিন্তু নোয়াখালী, তারা কিন্তু এই রান্না করে না, কিন্তু সে আমি যেভাবে রান্না করি সেই রান্নাটা খেতেই পছন্দ করে। তো সে আমি এভাবে রান্না করি, তার এই রান্নাটাই ভালো লাগে। তো অলরেডি আমার রান্না শেষ, আমি আরেকটা রান্নায় যাব। এটা হচ্ছে শাপলা। শাপলা আসলে আমরা অনেকভাবে খেয়ে থাকি, শাপলা ভাজি খাই। আর এই সময় শাপলার সিজন, শাপলা বিলের মধ্যে অনেক শাপলা পাওয়া যায়। তা আমি যেহেতু বাড়িতে গিয়েছিলাম, এই জন্য ওখান থেকে আমি কিছু শাপলা নিয়ে এসেছি। বিশেষ করে আমাদের বিলের শাপলাটা অনেক মজা। হয়তো তোমরা বলবে যে আপু তোমার এলাকা বিধায় এর জন্যই সব জিনিসই মজা, আসলে না, কিছু কিছু শাপলা আছে। আমি যেহেতু ঢাকায় থাকি, ঢাকার যে বাজার থেকে যে শাপলাগুলো আনা হয়, এটা কেমন আমার কাছে মনে হয় পানি পানি লাগে, কেমন জানি শাপলার ভিতর কোনো স্বাদই থাকে না। আর আমাদের এলাকার শাপলাটা হচ্ছে মিষ্টি, কেমন জানি একটা মিষ্টি মিষ্টি আলাদা একটা ঘ্রাণ আমার কাছে মনে হয় যেটা। আর শাপলা আমি বেশিরভাগই ইলিশ মাছ দিয়ে খেতে পছন্দ করি। ইলিশ মাছ দিয়ে আমার কাছে মানে ইলিশ মাছ দিয়ে যে ঝোলটা করা হয় সেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এবার আজ আমি শাপলা দিয়ে এখানে আমি কিছু চিংড়ি মাছ ছোট ছোট করে, যেহেতু আমার ছোট চিংড়ি নাই, এখানে বড় চিংড়ি, তাই কয়েকটা চিংড়ি মাছ নিয়ে ছোট ছোট করে কেটে দিয়েছি। তো এখানে আমি কি কি দিয়েছি, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়েছি, কাঁচা মরিচ আর চিংড়ি মাছ। এই কয়েকটা দিয়ে যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এটাকে উঠিয়ে রাখবো। উঠানোর পর এবার আমি শাপলাগুলো দিয়ে দেব। আর এই শাপলাগুলো দিয়ে তোমরা কম আঁচে জাল দেবে না, তাহলে কিন্তু পানি গলতে থাকবে। একদম খুব টান জালে একটু জালটা, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এখানে আর কোনো মশলা না, শুধু একটু হলুদ।
এভাবে দিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর শাপলা রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বিশেষ করে শর্টকাট। এই দেখো আমার শাপলা প্রায় শেষের দিকে। আমার এই শাপলা কিন্তু একটু পানিও গলে নাই। আর আমি যখন শাপলাটা বেছে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হালকা লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর সামান্য পরিমাণে পানি বের হয়েছে, সেটা আমি ফেলে দিয়েছি। তো দেখো এই যে একটু পানিও গলে নেই এই শাপলাটা, মানে এতটা ভালো। তো অলরেডি আমার শাপলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে শাপলাটা দেখো, শাপলার কালারটা ঠিক থাকবে আর তোমার এদিকে সিদ্ধ হয়ে যাবে। তো সঠিকভাবে আমরা শাপলার কালার যদি ঠিক রাখতে চাই, রান্নাটা কিন্তু আমাদের এভাবেই করতে হবে। আমি কিন্তু রান্নাটা আমি কিন্তু রান্না জানতাম না, আমার মা কিভাবে রান্না করে সেটাই আমি ফলো করছি ছোটোবেলায়, সেভাবে আমি রান্না করার চেষ্টা করি। আমার মা এভাবে কোনো ভাজি টাজি করতে গেলে এভাবে বলে কি, আগে যদি আমরা ওগুলো দিয়ে দিই তাহলে ঘ্রাণ থাকে না। কিন্তু আসলে সত্যি এই যে এখন আমি যে বেরেস্তা ভাজা, পেঁয়াজটা ভাজা, কাঁচামরিচ বা যেটা দিছি, এটা দিয়ে এখন নাড়াচাড়া করলে আলাদা একটা ভাজির ঘ্রাণই চলে আসে। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমার এই চ্যানেলটা নতুন বললে ভুল হবে, চ্যানেলটা আমার অনেক আগেই খোলা, কিন্তু আমি সেভাবে কাজ করিনি। তো এখন ভাবছি যে আবার নতুন করে কাজ শুরু করছি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, একা কখনোই পথ চলা সম্ভব নয়, সবাই সবাইকে সহযোগিতা করবে, তাহলে কিন্তু খুব দ্রুত সফলতা আনা যায়। কারণ আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ যাতে আমরা না রাখি, একজন একজনকে সাপোর্ট করি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।